আপনারা দেখেন তো এই জিন্নাতগুলো একের অধিক কিনা। যদি একের অধিক থাকে তাহলে এই রুগীর হাতকে উপর দিকে উঠাই দেন, আর যদি একের অধিক না থাকে, একজন থাকে, তাহলে হাতকে ডানে বা বামে নিয়ে যান। জিন্নাত যদি এই রোগীর সাথে একের অধিক থাকে হাত উপরে ওঠান, আর যদি একজন থাকে ডানে বামে নিয়ে যান। তাহলে জিন্নাত একের অধিক আছে। ঠিক আছে হযরতগণ, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। আপনারা এই জিনগুলোকে বন্দি করে দিবেন এবং জাদুগুলো ধ্বংস করে দিবেন। আপনারা কি এই ক্ষমতাটা রাখেন মহান আল্লাহ তাআলার নামে? যদি রাখেন, এটা পারেন, তাহলে হাত উপরে উঠাই দেন। হ্যাঁ পারবে আর কি। ঠিক আছে, ঠিক আছে, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আপনারা এই জিনগুলোকে বন্দি করে দেন, এই জিনগুলোকে বন্দি করে দেন এবং বন্দি শেষ হলে হাতটাকে ডানে বামে নিয়ে যাবেন, একদিকে নিলেই হবে, আমি বুঝতে পারবো। কাজ শেষ হলে জিন্নাতগুলোকে বন্দি করে দেন, একটা যেন পালাতে না পারে। জি জি, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। এই রোগীর শরীরে দেখেন মাথা থেকে পা পর্যন্ত, বিশেষ করে মাথা এবং বুকে অনেকগুলো জাদু আছে। আপনারা এই জাদুগুলো কেটে দেন। এই জাদুগুলো কাটা শেষ হলে হাতকে উপরে উঠাই দিবেন। কি আরব দেখলো না? হুম, মাথায় বুকে, এছাড়া মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটা চেক দিবেন। পাশাপাশি বডির মধ্যে চিরুনি অভিযান দিবেন, আর্টারি when রক্তের শিরা উপশিরা চেক দিবেন। এরপর ওনার নামে কোথাও কোনো জাদু করা আছে কিনা, যদি করা থাকে সেগুলো চেক দিয়ে কেটে দেবেন। কাটা শেষ হলে আমাকে অবশ্যই হাত উঁচা করে আমাকে জানাবেন। পুরোপুরি জাদু কমপ্লিট কাটা হলে আপনারা হাতকে উঁচা করবেন, না হয় ডানে বামে নিয়ে যাবেন। ঠিক আছে, যতক্ষণ বুঝতে পারছি, হাত স্বাভাবিক রাখেন। আর হ্যাঁ হ্যাঁ নিচে নামানো লাগবে না, আপনারা স্বাভাবিক উচ্চতায় রাখেন। দেখেন তো এই জিন্নাতগুলো কি চালানকৃত ছিল না ইচ্ছা করে এসেছিল, সেই বিষয়টা আমাকে জানান। যদি চালানকৃত থেকে থাকে তাহলে হাত উপর দিকে উঠাবেন, আর যদি ইচ্ছা করে এসে থাকে, বাড়ির জিন হয়ে থাকে, তাহলে হাত ডানে বামে নিয়ে যাবেন।
তো চালান বোঝা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এটি কি আত্মীয় স্বজনের মধ্য থেকে চালান কি তো, না জিনেরা চালান করছে নিজে নিজ থেকে? এই বিষয়টি আমাকে জানান তো একটু। যদি জিনেরা চালান করে থাকে হাত নিচে নামাবেন, আত্মীয় স্বজনের কাছ থেকে হয়ে থাকলে উপরে উঠাবেন। ঠিক আছে হজরতগণ, শুক্রিয়া। এটা কি বুঝলেন আপনারা? জিনের মধ্য থেকে, মানে জিন আছে ওই ওরাই এগুলো করছে। ঠিক আছে হজরতগণ, হাত একটু উপরে রাখেন, একটু উপরে উঠান, আরও উঠান, আরও উঠান, আরও উঠান, হ্যাঁ মিডল পয়েন্টে রাখেন যেন বুঝতে পারি। বিসমিল্লাহ। আর রোগীর দেখেন একটু ভালো করে চেক দেন, রোগীর দুর্বল লাগে এবং এই যে এখানে অনেকগুলো এই সমস্যা আমরা লিখে রাখছি, আপনারা দেখতে পারেন ওখান থেকে। তো এই সমস্যাগুলো যেন আল্লাহ তাআলা আর ওসিলায় যেন শেষ হয়ে যায়, আল্লাহ তাআলার নামে যেন শেষ হয়ে যায় আপনাদের ওসিলায়। তো এদিকে একটু নজর দিবেন এবং রোগীটা যেন পুরোপুরি সুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা আরেকটু কাজ করে দেন এবং শরীরটা বন্ধ করে দিবেন। আর আরেকটা বিষয় আমি আপনাদের কাছ থেকে তথ্য নিচ্ছি, সেটা হচ্ছে ওনার বিদেশ যাওয়ার কাগজপত্র হচ্ছে না, ওনার হাজব্যান্ডের ইনকামে বরকত নেই। এগুলো কি জিনেরাই করতেছে না এমনিতেই অন্য কোনো কারণে? যদি জিনেরাই করে থাকে তাহলে হাত উপরে উঠাবেন, না হলে হাত স্বাভাবিক রাখবেন। বিসমিল্লাহ আকবার। জিনেরাই করছে, ঠিক আছে, ঠিক আছে হযরতগণ, শুকরিয়া। আপনারা তো জিন্নাতগুলোকে বন্দি করতে সক্ষম হয়েছেন আলহামদুলিল্লাহ। যদি হয়ে থাকেন হাত ডানে বামে নিয়ে যান। জি জি ঠিক আছে, ঠিক আছে। আর পিছনে এ রুগীর ছেলে দেখেন, এই ছেলেটার বদনজরের সমস্যা আছে, এই বদনজরটা একটু কেটে দেন আপনারা। এই শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো। আরাফ, আর কি যেন নাম, Sumaiya.
Sumayyah.
আচ্ছা হজরতগণ, কাটা হয়েছে যদি হয়ে থাকে হাত ডানে নিয়ে যান। হ্যাঁ, রোগীর ডান দিকে, পূর্ব দিকে, অর্থাৎ পূর্ব দিকে, ঠিক আছে। ওই দেখেন ওই যে আরেকটা রোগী বসা আছে, হাত আর নেওয়া লাগবে না, স্বাভাবিক রাখেন। নাম হচ্ছে সুমাইয়া, মহিলা মাদ্রাসায় পড়ে। তো এই রোগীটার একটু সমস্যা, যেটা বুঝতে পেরেছি জিন্নাতের কিছু সমস্যা আছে। দেখেন তো জিন্নাত লিগালি জিন্নাতের সমস্যা না অন্য কোনো সমস্যা? যদি জিন্নাতের থেকে থাকে তাহলে হাত উপরে উঠাই দেন, আর না হলে স্বাভাবিক রাখেন।
আমার ছেলেরও না দেখেন একটু বাইরে আছে, ইনকাম তেমন ভালো না।
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। আর উঠানো লাগবে না হজরতগণ।
আমার ছেলের একটু
ওই রোগীর সাথে একাধিক জিন্নাত আছে কিনা? আপনাদের এক কাজে তিন চার কাজ করে দিই, দূর থেকে আইসেন, ঠিক আছে। এগুলো যদিও আমরা আলাদা আলাদা ফি নিয়ে কাজ করি। ওই রোগীর নাম কি জানো?
সুমাইয়া।
সুমাইয়া রোগীর যে জিন্নাতগুলো আছে সেগুলোকে বন্দি করে দেন, সব বন্দি করে দেন। বন্দি করা শেষ হলে হাত উপরে উঠাবেন, জিনগুলোকে বন্দি করে দেন। কি
শরীরে দিন নাই।
তোমাদের সবার শরীরে জিন আছে, আপনি নড়েন না, বেশি নড়েন না কিন্তু, ওনারা কিন্তু বেয়াদবি মনে করলে সমস্যা। আপনার হাতে কিন্তু ওনারা জিন্নাত আছে, এখানে কিন্তু জিন্নাত আছে, আমার রুমে কিন্তু অনেক জিন্নাত আছে। হ্যাঁ, বন্দি হলে দেখেন এই হাতটা উপরে উঠাই দিন। আর যদি এদেরকে বোঝায় সরানো যায় সেটা তো উত্তম, রোগীর জন্য সবার জন্যই। সেটা পারলে সেটাও করে দেন, যেন সমস্যা না হয়। কাজ শেষ হলে হাত নিচের দিকে নামাই দিন। হ্যাঁ ঠিক আছে, আর নামানো লাগবে না, আপনার হাত আর নামাবেন না, একটু উঁচা করেন। তো রোগীর আম্মুকে একটু দেখেন তো, ওনারও সমস্যা ছিল আগে। আপনারা দেখেন তো ওনার কি এই সমস্যাগুলোই ছিল না আলাদা সমস্যা ছিল? যদি এই সমস্যা থেকে থাকে হাতকে উঁচা করে দেন, না হলে হাত ডানে বামে নিয়ে যান। এই সমস্যা থেকে আপনার থেকে সূচনা মনে সম্ভবত ওখান থেকে শুরু হয়েছে
আমার হলো স্বামী স্ত্রীর মধ্যে আমাদের মিল নাই তেমন, দ্বন্দ্ববাদী খালি।
দ্বন্দ্ব,
আর আমার ছেলেটারও মানে আয় রোজগারে ই নাই, খালি পেট ফুলে থাকে।
এই যে এগুলোর কারণে হয়েছে, এগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ চাই তো।
খালি আমার পেট ফুলে থাকে, খিদে লাগে না, বাহিরে আছে মানে কোনো আয় রোজগারের দরকার নাই স্বামী স্ত্রী।
হ্যাঁ, ওনাকে একটু জেরে দেন। আপনার নাম কি?
আর নাম হলো ফরিদা পারভিন।
হাত ওদিকে নেওয়া লাগবে না, আপনার হাত এদিকে নিয়ে আসেন। হযরতগণ স্বাভাবিক রাখেন, স্বাভাবিক দূরত্ব রাখেন, আপনার এত কষ্ট করতে হবে না। হাত আর একটু উঁচা করে রাখেন। আপনি কি ছেলের মা? হ্যাঁ
আমার ছেলে হলো মনির,
বুঝতে পারছি,
একটু দেখেন।
ছেলের দেখা লাগবে না, আপনার এই করলেই হবে আর কি, সমস্যা নেই। ভিডিও বড় হয়ে যায় আমাদের। ওনাদের বাড়িতে যদি সমস্যা থেকে থাকে জিন্নাতের, এই জিন্নাতেরই, তাহলে হাত উঁচা করে দেন, আর না হলে হাত স্বাভাবিক রাখেন, না হয় ডানে বামে নিয়ে যান।
আমার হলো এমনি শত্রু আছে,
ঠিক আছে, শুক্রিয়া শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের।
অন্য শত্রু আছে।
হযরতগণ আরেকটি তথ্য চাই, এ রোগীর কি কাজ কমপ্লিট হয়েছে? কমপ্লিট যদি হয়ে থাকে হাত ডানে বা বামে নিয়ে যান। জি জি শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের, স্বাভাবিক রাখেন।